এরে আমার মনের জল্পনা কল্পনা নবী জাবো আমি সোনা। গজল গাইতে পারবো না, সময় দেবো না, কারণ গজল গায়ে আমি ওয়াজ করতে আসি, গজল গাইতে আসি নাই। তবু দুই একটা টান দিব খালি যুবকদের জন্য। এ আমার মনের জল্পনা কল্পনা নবী জাবো আমি সোনা, ওরে জাবো আমি সোনার মদিনায়, বলো জাবো আমি সোনার মদিনা। আমার মনের জল্পনা কল্পনা নবী জাবো আমি সোনা। এর নবীজিকে ভালোবাসি মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি মনটাই আমার, ওরে নবীজিকে ভালোবাসে তৃপ্তি মেটে না, বলো নবীজিকে ভালোবাসে না গো জাবো আমি সোনা। আরো জোরে বলেন জাবো আমি সোনা। রে আমার মনের জল্পনা কল্পনা নবী জাবো আমি সোনা। এর নবীর নামে এত জাদু ডাকিলে মনে হয় মধু, নবীর নামে এত জাদু ডাকিলে মনে হয় মধু, এই মধু কোথাও মেলে না, বলো এই মধু কোথাও মেলে না গো জাবো আমি সোনা। আরো জোরে বলেন জাবো আমি সোনা। এরে আমার মনের জল্পনা কল্পনা নবী জাবো আমি সোনা। এই মাঝবাড়ি বাসির শুধু চাওয়া নিদান কালে দিবেন দেখা, ঠিক কিনা? ওরে দয়াল নবী মায়ার নবী ভুইলা যায় না, বলো দয়াল নবী মায়ার নবী ভুইলা যায় না, না গো জাবো আমি সোনা, বলো জাবো আমি সোনা। এরে আমার মনের জল্পনা কল্পনা নবী জাবো আমি। এ দুনিয়ার মুসলমান যে কথাগুলো বলতেছি দিলের কান্না লেগে শোনো গো। নবীর কাছে 3 নাম্বার প্রিয় ছিল তার বিবিগণ। কি গণ? আরো জোরে, আরো জোরে। এখন আমরা মুসলমান কেমন উম্মত হইলাম, খালি পরের বউ ভালো লাগে, শালি ভালো লাগে। এ কোন চরিত্র পরিবর্তন করো। এই জন্য 5টা গুণের গুণ না দেখে বিয়ে করো না বাবা।
পাঁচটা গুণের নারী যদি বিয়ে করো, এই পাঁচটা গুণের গুণান্বিত নারীর কথা আমি বলে যাব সর্বশেষে। বাবা, এর নবীর আব্বা জান খাজা আব্দুল মুতালিবের কলিজার টুকরা আব্দুল্লাহ এই পাঁচ গুণের নারী বিয়ে করেছিল, যিনি আমার নবীর আব্বা জান, আম্মা জান, আমার নবীর মা, ও মুসলমান আম্মা জান আমেনা। এর ভিতরে ছিল ওই পাঁচটা গুণের গুণান্বিত। আজকে মাঝবাড়ির বাজানদের বলে যাব, তাফসির মাহফিল থেকে পাঁচটা গুণের গুণান্বিত নারীদেরকে বিয়ে করবেন। এই গুণগুলো শেষে আমি যদি ভুলে যাই আমার কাছ থেকে শুনে নিয়ে যাবেন, আমি যেন আপনাদের মাঝে বলে যেতে পারি। রব্বে কারিম যেন দয়া করে। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। এটা রাসূলুল্লাহর কাছে ছিল 3 নম্বর তোর বিবি ঘর। আজকে আমরা নিজের বিবি কালো হোক, নিজের বিবি বাইরে হোক, ছোট হোক, যাই হোক না কেন, নিজের বিবিরে জীবন সঙ্গীরে জীবনের চাইতে বেশি ভালোবাসবো, অন্যদিকে নজর লাগাবো না। ও মুসলমান শুনে নাও, শুনে নাও, কারণ রসুলের আদর্শ যদি তোমার ভিতরে থাকে গো, জীবনেও জীবনেও অন্য কোন নারীর দিকে তোমার নজর যাবে না। আসল ইসলামের মধ্যে ঢুকতে পারো না। আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ যদি বলতি আইয়ুহান নাস, আল্লাহ না বলেন, আল্লাহ বলে ইমানদার না বিশ্বাসীরা গো, ও ইমানদার বিশ্বাসীরা শোনো, আদখুলু ফিস সিলমি কাফা। খুব মজার একটা আয়াত সামনে চলে আসলো। আল্লাহ বলে বান্দা শুনে নাও, শুনে নাও, পরিপূর্ণভাবে প্রবেশ করে ইসলামের মধ্যে। ইসলামের আবিধানিক শাব্দিক অর্থ হলো 80 থেকে 82টা। এখন এই একটা আয়াতের তাফসীর যদি কোনো আলেম করে, সমাজ পরিবর্তন হয়ে যাবে। আমার মন বলে সমাজ পরিবর্তন করার জন্য এই একটা আয়াতই যথেষ্ট। আল্লাহ বলে ইমানদারেরা বিশ্বাসীরা শুনে নাও, তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো কিসের মধ্যে? ইসলামের মধ্যে। ইসলামের আবিধানিক শাব্দিক অর্থ হলো 80 থেকে 82টা। ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ, ইসলাম শব্দের অর্থ মুসলমান একত্ববাদ, ইসলাম শব্দের অর্থ নারীর সতীত্ব পাহারা দেওয়া, ইসলাম শব্দের অর্থ সারেন্ডার করা, ইসলাম শব্দের অর্থ নিজে না খণ্ডরে খাওয়ানো, ইসলাম শব্দের অর্থ নিজে না ঘুম অন্যের ঘুম পাড়ানো। আজকে ইসলামের দোহাই দিয়া সাইনবোর্ড লাগাই।